শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সিলেবাস নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস বিষয়সমূহ দেখো এখানে রয়েছে। তারপর এখানে রয়েছে বইয়ের যে পর্যন্ত পড়তে হবে। ১ নম্বরে বাংলা ১ থেকে ৭১ পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি ১ থেকে ৬৬ পৃষ্ঠা পর্যন্ত, গণিত ১ থেকে ১২৪ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান ১ থেকে ৫২ পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ১ থেকে ৭৪ পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি ১ থেকে ৬০ পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা ১ থেকে ৫৬ পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা ১ থেকে ৬৮ পৃষ্ঠা পর্যন্ত, শিল্প সংস্কৃতি ১ থেকে ৪৪ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা ১ থেকে ৫৩ পৃষ্ঠা পর্যন্ত। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.